আসসালামু আলাইকুম, welcome my YouTube channel holyread. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে যে আমার আলোচনা বিষয় হচ্ছে সেটি হলো রোজা। রোজার প্রসঙ্গে আপনাদের সম্মুখে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। রোজা, পবিত্র রমজান মাসের রোজা প্রত্যেক প্রাপ্তবয়স্ক পুরুষ ও স্ত্রীলোক রাখিতে বাধ্য, অন্যথায় ভীষণ গুনাহগার হইবে। পানাহার ও সহবাস হইতে বিরত থাকিয়া নিজ অঙ্গ প্রত্যঙ্গদের গুনাহ হইতে বাঁচাইয়া রাখার নাম রোজা। রোজার আসল উদ্দেশ্য না জানিয়া কেবলমাত্র খানা পিনা পরিত্যাগ করার কোনো সার্থকতা নাই। সকল প্রকার কামনা বাসনা ও মিথ্যা কথা পরিত্যাগ করিয়া মনকে পবিত্র রাখিতে হইবে। রোজা দ্বারা দেহ ও মন পবিত্র থাকে এবং মানুষের প্রধান শত্রু নফস দমন হইবে। রোজা দ্বারা মানুষ এ আত্মশুদ্ধি লাভ করে। বিনা কারণে একটি রোজা ভঙ্গ করিলে উহার কাফফারা স্বরূপ একাধারে ষাটটা রোজা রাখিতে হইবে। রোজাদারকে বেহিসাব সওয়াব দান করা হয়। অন্য অন্য আমলের সওয়াব ফেরেশতা দ্বারা দান করা হয়, কিন্তু রোজার সওয়াব আল্লাহ পাক নিজ হস্তে দান করেন। সুবহানাল্লাহ। রোজা আল্লাহকে পাওয়ার অর্ধেক রাস্তা। রোজাদারের জন্য দুইটি সময় অতি আনন্দ, যেমন একটি হইল ইফতারের সময়, অপরটি হইল কিয়ামতে আল্লাহর সহিত মুলাকাতের সময়। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাইয়া পিপাসা মিটাইবে, আল্লাহ পাক তাহাকে ক্ষমা করিয়া দিবেন। সুবহানাল্লাহ। ও রোজাদারের সমান সওয়াব দান করিবেন এবং তাহাকে কিয়ামতের দিন হাউজে কাউসারের শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার সমীপে কস্তুরীর সৌগন্ধের চাইতে অধিক উত্তম। রোজার নিয়তে ও দোয়াসমূহ প্রয়োজনীয় দোয়ার গড়ে দেখুন। উল্লেখ করা আবশ্যক যে সক্ষম মুসলমানদের জন্য পূর্ণ এক মাস রোজা রাখার ব্যবস্থা করা হইয়াছে, কিন্তু রমজান মাসে আসার দুই থেকে তিন দিন পূর্বে অনেকের শরীর হঠাৎ খারাপ হইয়া পড়ে, বিশেষ করে গ্যাস্ট্রিক রোগ যাহা দেখা যায় না, যাহার জন্য রোজা রাখার উপায় থাকে না। কিন্তু আল্লাহ রহমতে পবিত্র ঈদের পূর্ব রাত্রে তাহাদের শরীর হঠাৎ ভালো হইয়া যায় এবং ঈদের দিন তাহাদের খুশি সব দিক দিয়ে বেশি দেখা যায়। উহা আল্লাহর নিকট কতটুকু গ্রহণযোগ্য, প্রকৃত মুসলমান হিসেবে নিজের বিবেকের কাছে জিজ্ঞাসা করুন।
ফরজ রোজা ছাড়া অন্য অন্য নফল রোজাতেও অসংখ্য সওয়াব হাসিল হয়। বৎসরে পাঁচ দিন রোজা রাখার হারাম। ইয়া হইল দুই ঈদের দিন, কোরবানির ঈদের পরের তিন দিন অর্থাৎ এগারো, বারো, তেরো জিলহজ। নফল রোজার মধ্যে আয়ামে বেজিরের রোজা প্রত্যেক চন্দ্র মাসে তেরো, চোদ্দ, পনেরো তারিখে রাখিতে হয়। আয়ামে বেজির রোজার জন্য অসংখ্য সওয়াব দান করা হয় বলিয়া উল্লেখ আছে। প্রত্যেক জিনিসের যেমন জাকাত আছে, শরীরের জাকাত হইল রোজা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবার রোজা রাখা, কেননা সোমবার আমার জন্মদিন, সোমবারে আমি নবুয়ত লাভ করেছি, সোমবারে আমি মেরাজ গমন করিয়াছি, সোমবারে আমি হিজরত করিয়াছি ও সোমবারে আমার ওফাত হইবে। শুক্রবার রোজা রাখা ফজিলত অত্যাধিক রয়েছে।